ভোটার তালিকার নিবিড় সংশোধনের কর্মসূচি বা SIR এর যে সময়সূচি তা কিছুটা বৃদ্ধি করা হলো। এর আগে আপনারা জানেন ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ইনুমিরেশন পিরিয়ড দেওয়া ছিল, অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত আপনারা ফর্ম জমা করতে পারবেন এবং বিএলওরা তারা কিন্তু ম্যাপিংয়ের কাজটা সম্পন্ন করবেন। আপনাদের তথ্যগুলো নির্দিষ্ট অ্যাপে তারা কিন্তু নির্দিষ্টভাবে যেভাবে তাদের দেখানো আছে সেভাবে ভরবেন এবং ম্যাপিংয়ের কাজটা করবেন। তারপর নয়ই ডিসেম্বর ড্রাফট রোল প্রকাশিত হবে বা SIR কাদের নাম উঠেছে কাদের নাম ওঠেনি এই তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। তারপর এক মাস ধরে আপনারা আপনাদের অভিযোগ জানাতে পারবেন, এমনটাই জানানো হয়েছিল। এবার কিন্তু সেই সময়সূচির কিছুটা পরিবর্তন করা হলো। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একটি নির্দেশে জানিয়েছিল যে বিএলওরা যদি ডিসেম্বরের চার তারিখের মধ্যে এই ম্যাপিংয়ের কাজ সমাপ্ত করতে না পারে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে এটা নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছিল। এছাড়াও নির্বাচন কমিশনের পক্ষ থেকে এ রাজ্যের জন্য বারো জন অবজারভার নিয়োগ করা হয়েছে, যা আগেই এই সব তথ্য প্রকাশিত হয়েছে। মিটিং করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই SIR এর ব্যাপারে আমাদের এই রাজ্যের জন্য বিশেষ করে সেই মিটিংও করা হয়েছে। তারপর কিন্তু হঠাৎই আজ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানানো হয়েছে প্রায় সাত দিন এই সময়সূচি বৃদ্ধি পেয়েছে। আমি প্রত্যেকটি কাজের সময়সূচির যে পরিবর্তন করা হয়েছে পরিষ্কারভাবে তা কিন্তু শিডিউল দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি অনুরোধ করব, মূল পর্বে যাওয়ার আগে চ্যানেলে নতুন এসে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং ডেটটা দেওয়া আছে দেখুন তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের দিনেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা এই নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে S I R of electoral roll W R T one one two thousand twenty six as the qualifying date revised schedule. এবার সরাসরি আপনাদের সেই সূচিগুলো দেখিয়ে দেবো, যে পরিবর্তন করা হয়েছে সূচিতে সেই সূচিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন স্ক্রিনে সিরিয়াল নম্বর এক এবং অ্যাক্টিভিটিস দেওয়া আছে, অ্যাক্টিভিটিসের সময়সূচিগুলোও দেওয়া আছে। প্রথমে দেখুন ইনুমিরেশন পিরিয়ড। এই ইনুমিরেশন পিরিয়ড ছিল আগে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত, এই ইনুমিরেশন পিরিয়ড বৃদ্ধি করে এগারো বারো দু হাজার পঁচিশ করা হয়েছে। দেখুন এই যে নতুন সময়সূচি দেওয়া হয়েছে এখানে শুধুমাত্র ভোটারদের যে উপকার হলো তেমনটা নয়, আমরা যারা ভোটার, আমরা যারা SIR ফর্ম ফিল আপ করেছি তারা প্রায় ইতিমধ্যে জমা করে ফেলেছি। তবে বিএলওদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হলো। অনেক বিএলওর এমনটা অভিযোগ ছিল যে তারা কাজ করতে গিয়ে সমস্যায় পড়ছেন, তাদের অ্যাপ মাঝে মাঝে ক্র্যাশ করছে বা অ্যাপে কাজ হচ্ছে না, লোডিং হতে অনেকটা দেরি হচ্ছে। তাছাড়াও এক একজন বিএলওর কাছে হয়তো এক হাজারেরও বেশি এইভাবে ফর্ম সাবমিশন করতে হচ্ছে, তাছাড়াও তাদের ম্যাপিংয়ের কাজ করতে হবে। তো সেক্ষেত্রে এই সময়সূচি যে বৃদ্ধি হয়েছে এটা বিএলওদের ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক হয়ে গেল বা বিএলওরা অনেকটা সময় পেয়ে গেলেন। তারপর দু নম্বরে আছে দেখুন রেশনালাইজেশন বা রিঅ্যারেঞ্জমেন্ট অফ পলিং স্টেশন, এক্ষেত্রেও সময় দেওয়া হয়েছে এগারো বারো দু হাজার তারপর দেখুন updation of control table and preparation of draft roll, এটাও দেওয়া হয়েছে বারো বারো দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পনেরো বারো দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। এবার চার নম্বরে যেটা আছে দেখুন publication of draft electoral roll, এটাই কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ ড্রাফট রোল প্রকাশের ওপর নির্ভর করছে আপনার নাম উঠল কিনা সেটা চেক করা। তো এক্ষেত্রে যেটা জানানো হয়েছে যে ড্রাফট রোল প্রকাশিত হবে ষোলো বারো দু হাজার পঁচিশ এবং দিনটা দেখুন টিউসডে বা মঙ্গলবার। আগে কিন্তু জানানো হয়েছিল নয় বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বরের ন তারিখে আপনাদের ড্রাফট রোল প্রকাশিত হবে। এখন সেই সময়সীমা বৃদ্ধি করে ষোলো বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত করা হলো, মানে মঙ্গলবার ষোলো তারিখ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে আপনাদের ড্রাফট রোল প্রকাশিত হবে। এবার দেখুন period of filing claims and objection, এই যে আপনারা অবজেকশন দেবেন কিংবা ক্লেম করবেন, আপনাদের দাবি দাওয়া করবেন, ড্রাফট রোল যখন প্রকাশিত হবে আপনার নাম হয়তো উঠলো না, সেক্ষেত্রে কেন উঠলো না আপনি ক্লেম করবেন, সেই সময়সূচি দেওয়া হয়েছে দেখুন ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে পনেরো এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত, মানে ষোলো বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আপনি জানুয়ারি দু হাজার ছাব্বিশের পনেরো তারিখ বৃহস্পতিবার পর্যন্ত আপনার অভিযোগ কিংবা দাবি জানাতে পারবেন। এবার দেখুন নোটিশ ফেজ ডিসিশান অন, মানে যে হিয়ারিং ভেরিফিকেশান এইগুলো চলবে, এইগুলোর কথা বলা হয়েছে। দেখুন ইআরও যেগুলো করবেন ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারা কিন্তু এই হিয়ারিংয়ের কাজগুলো করে নেবেন, তখনই কিন্তু আপনাদের ফাইনাল লিস্টে নাম উঠবে, মানে আপনাদের সব কিছু খতিয়ে দেখা হবে। তো সেক্ষেত্রে চেকিংয়ের যে সময়টা বলা হয়েছে, checking of health parameters of electoral rolls and obtaining, এখানে বলা হয়েছে commission's permission for final publication, এটা বলা হয়েছে দশ দুই দু হাজার ছাব্বিশ, এখানেও কিন্তু টিউসডে বলা হয়েছে, মানে দশ তারিখ ফেব্রুয়ারি মাসের দু হাজার ছাব্বিশ সালে মঙ্গলবার পর্যন্ত এই কার্যকলাপটা চলবে। তারপর দেখুন এবার final publication of electoral roll, এবার কিন্তু সব কিছু খতিয়ে দেখার পরে ফাইনাল লিস্ট এসআইআর এর বা ফাইনাল তালিকা প্রকাশিত হবে, সেটা বলা হয়েছে on fourteenth two two thousand twenty six Saturday, অর্থাৎ চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে আপনাদের ভোটার তালিকার ফাইনাল লিস্ট বা এসআইআর এর যে ফাইনাল লিস্ট এই দু হাজার পঁচিশের এসআইআর এর তা প্রকাশিত হবে, এমনটাই জানানো হয়েছে। তো এক্ষেত্রে যারা এখনও পর্যন্ত ফর্ম জমা করতে পারেননি তারা কিছুটা সময় পেলেন যদিও, তবে বিএলওদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হলো, তারা এই যে ম্যাপিংয়ের কাজটা করবেন সেক্ষেত্রে আরও প্রায় সাত দিন বেশি সময় পেলেন। এবার খসড়া তালিকা প্রকাশের ক্ষেত্রে আপনাদের কিছুটা সময় পিছিয়ে গেল। ডিসেম্বরের ন তারিখ যে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার কথা ছিল সেটা পিছিয়ে গিয়ে হয়ে গেল ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে সেই খসড়া তালিকা প্রকাশিত হবে এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনাদের ফাইনাল ইলেকটোরাল রোল প্রকাশিত হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে নির্বাচন কমিশনের যে নতুন সময়সূচি দেওয়া হয়েছে এসআইআর এর বিষয়ে সেই সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম। আপনারা সরাসরি সেই নোটিফিকেশানও দেখতে পেলেন।
আজকেই ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই সম্পূর্ণ তথ্যগুলো দেখার পরে আপনার কি মন্তব্য আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনি কি ভাবছেন এই যে ইলেকশন কমিশন এই যে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ কিছুটা পিছিয়ে দিলেন বা সাত দিন অতিরিক্ত সময় দিলেন, সেক্ষেত্রে আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন আপনি কিভাবে দেখছেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।